হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি চেলি মাছের চচ্চড়ি করব।
আলুগুলা ধুয়ে আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এখন মাছ আলুর মধ্যে দিয়ে দিব। মা হাতে মাখাইয়া মাছ বসাবো। বেগুন দিব, আদা রসুন বাটা দিব, পেঁয়াজ কুচি দিব। এখন গোটা জিরা দিয়ে দিব। গোটা জিরা তরকারিতে দিলে সাধারণ তরকারির টেস্ট অনেক বাড়ে। হলুদ, মরিচ, লবণ তিনটা একসাথে দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। কিছু সব কিছু একসাথে ভালো মতো মেখে মাখবো। সব কিছু খুব ভালো মতো মেখে দেবো। সব কিছু ভালো মতো মেখে দিয়েছি। এখন পানি দিয়ে দেবো। মাখতে মাখতে যেন পানি বের হয়ে যায়, যে পানির মতো বের হয়ে গেছে, মাখানোর ছোটো যেন পানিটা বের হয়ে যায়। এখন পানির পরিমাণ মতো দিয়ে দেবো। ঢাকনা ওটাই দেখি বলক চলে এসেছে তরকারির মধ্যে। তরকারি অনেকটা ঝোল শুকায় আসছে। আরও ঝোল ঝোল শুকাবো, পোড়া পোড়া করবো তরকারি, তারপরে তরকারি নামাবো। পানিটা এখন শুকাইতে হচ্ছে। তরকারিটা অনেকটা ঝোল শুকাই আসছে। আর দশ মিনিট পর তরকারিটা নামাবো।
আলু বেগুন দিয়ে চেলি মাছের চচ্চড়ি হয়ে গেল। রান্নাটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।